শিবগঞ্জে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ভিক্ষুক নিহত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। শিবগঞ্জে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে এক ভিক্ষুক নিহত হয়েছে। নিহত ভিক্ষুক হল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের শরৎনগরের মিয়াপাড়া গ্রামের মৃত কলিমুদ্দিনের ছেলে আক্তারুল ইসলাম, বয়স ৪৫। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা গেছে, ২১শে জুন শনিবার সকাল ৭ ঘটিকার সময় একটি ট্রাক চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে কানসাট বাজার যাবার পথে কানসাট সোলেমান ডিগ্রি কলেজের সামনে পথযাত্রী আক্তারুল ইসলামকে পিছন থেকে চাপা দিলে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই নিহত হন। শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে Reporter Bangla TV কে বলেন, লাশ উদ্ধার করা হয়েছে এবং কোনো অভিযোগ না থাকায় লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। হেলপারকে আটক ও ট্রাকের নম্বর ঝিনাইদহ ট ১১১২৫৭ জব্দ করা হয়েছে। থানায় একটি ইউডি মামলা হয়েছে।